নমস্কার, জয় মা মনসা, জয় মা তারা। আমি গুরু ভূগোলের শিষ্য গোপাল দেবনাথ। আমার বাড়ি মাঝদিয়া কলাবাগান, মনসাবাড়ি, নবদ্বীপ, নদিয়া। আমার আসার ঠিকানাটা বলে দিই। যদি শিয়ালদা দিয়ে কেউ ওই দিক থেকে আসে, তাহলে ওখান থেকে আপনার কৃষ্ণনগর রেলওয়ে স্টেশনে নামতে হবে। ওখান থেকে অটো ধরে আমাদের আসতে হবে স্বরূপগঞ্জ ঘাট। স্বরূপগঞ্জ ঘাটের আগেই কলাতলা মোড়, ওখানে নামতে হবে। ওখানে নেমে 10 টাকা টোটো ভাড়া নেয়, আর ওখান থেকে নেবে আপনার অটোতে 30 টাকা কৃষ্ণনগর থেকে। বাস, আমার বাড়ি মাঝদিয়া খেজুর বাগান স্কুল। আর যদি নবদ্বীপ থেকে ওই চত্বর থেকে আসেন, হাওড়া থেকে, তাহলে ওখান থেকে নবদ্বীপ স্টেশনে নামবেন। বহরমপুর থেকে আসলেও নবদ্বীপ স্টেশনে নামবেন। ওখান থেকে টোটোতে নেবে 20 টাকা ভাড়া, বড়ালঘাট ফেরিঘাট। ওখান থেকে স্বরূপগঞ্জ ফেরিঘাট একটা আছে, মায়াপুর আছে একটা। স্বরূপগঞ্জ ফেরিঘাটেও আপনার টিকিট কাটতে হবে, 3 টাকা নেয়। ওখান থেকে ঘাট পার হয়ে টোটোতে আবার 10 টাকা নেবে। এই একই ঠিকানা, মাঝদিয়া খেজুরবাগান স্কুল মাঠ, খেজুরবাগান স্কুল বললেই আমার বাড়িতে চলে আসতে পারবেন। তো আজকে আমি একটা আপনাদের ভালো একটা কাজের জিনিস দিচ্ছি। যারা আপনারা এই যে বই খাতা, আমাদের যত মন্ত্র আছে, এই মন্ত্র কীভাবে দ্রুত কাজ করবে, এই মন্ত্রটা জাগানো দরকার, বই জাগানো যাকে বলে। তো এক একজনের এক একটা পদ্ধতিতে বই জাগানো হয়। তো আমি যে মন্ত্রটা আপনাদের দিচ্ছি, এই মন্ত্রটা দিয়ে আপনারা বইয়ে জাগিয়ে তারপরে কাজ করবেন, একটা কাজও আপনাদের মিস হবে না। ম্যাগনেটের মতন কাজ হবে, ম্যাগনেট। আমি দিচ্ছি। আর একটা কথা কি, প্রত্যেকটা কাজ বিশ্বাস ভক্তির উপরে কাজ করতে হয়। আর আমাদের এই কবিরাজি তান্ত্রিক লাইনটা এমন একটা জিনিস, এটা হচ্ছে টোটালটাই ভক্তি শ্রদ্ধার টাইম টেবিল। আমি একজনকে একটা জিনিস দিলাম, আমার টাইম টেবিল আছে 12টা থেকে 1টার মধ্যে জিনিসটা ইউজ করতে হবে। এখন যদি সে সন্ধ্যেবেলা ইউজ করে কি পরের দিন ইউজ করে, কাজ হবে, হবে না তা না, কম হবে। টাইম টেবিলে যদি আমরা কাজ করতে পারি, ম্যাগনেটের মতন কাজ হবে, একটা কাজও মিস হবে না। তো যাই হোক, আমি আপনাদের মন্ত্রটা দিচ্ছি, তারপরে দু একটা কথা বলছি আপনাদের। দেখেন, এই যে ভালো করে স্ক্রিনশট মেরে নেন। এই যে আমি দিচ্ছি। আমি অনেক দিন ধরে টাইম পাচ্ছি না, তো আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কাজে বেরোতে পারছি না। আমি ভাবলাম আজকে ভিডিওটা করি। যদি কেউ আমার এই ভিডিওটা দেখে ভালো লাগে, লাইক কমেন্ট প্রচুর প্রচুর শেয়ার করো। আর আগামীতে আমি আরও ভিডিও দেবো। অ্যাকচুয়ালি আমার মোবাইল নাম্বারটা বলা হয়নি, এটা হচ্ছে দেখো আমার ত্রিশূল। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 9910482028। এটা হচ্ছে আমার ফোনপে গুগল পে নাম্বার। আর একটা নাম্বার আছে 8253030319, এটাও আছে, নেই যে তা না। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করবে। আর গুরু ভক্তি সব থেকে বড়। যেরকম এই যে আমি আলগে রাখি এই দুজনাকে বুকে, আমার চারিদিকে আছে, এই যে আমি আলগে রাখি। তো গুরুকে শ্রদ্ধা করলে অবশ্যই তো কেউ যে কোনো কাজ করবে, ন্যায় পথে কাজ করো, অন্যায় পথে নয়। তবে আর কিছু বলবো না, যদি ভালো লাগে একটু দেখবে। এই যে ধন্যবাদ।